নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার আর এখন সকাল সাতটা মতো বাজে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে একটু চা বানিয়ে নিলাম। কোনো বাসি কাজকর্মে এখনও হাত দিইনি, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি। তো সোনা তো এখনও ওঠেনি, সে শুয়ে আছে, তাই জন্য আমরা দুজনাই আগে চাটা এখন খেয়ে নিচ্ছি। আর চা খেয়ে নিয়ে হাজব্যান্ডও কাজে বেরিয়ে পড়বে। আর আজকে কতগুলো কাজ তাকে কমপ্লিট করে ফেলতে হবে, কারণ আগামীকাল অর্থাৎ মঙ্গলবার আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো সেই কারণেই তাকে কাজগুলো সেরে ফেলতে হবে। আর এখানে বসেই হাজব্যান্ড কিছু একটা কাজ করছিল, তাই দুয়ারের সামনেটা বসেই দুজনে মিলে চা খেতে খেতে গল্প করছিলাম। আর ততক্ষণে সোনা উঠে ব্রাশ করতে চলে গেছে। তো আমাদের চা খেতে দেখে ও একটু চটপট করছিল, কারণ আমরা যখনই খাই তো তিনজনে একসঙ্গে চা খাই। আর এরপর হাজব্যান্ডকে একটু মুড়ি দিয়েছিলাম, কারণ ও যদি একবার বাড়ি থেকে বেরিয়ে যায় তারপর কখন যে বাড়ি ঢুকবে কোনো ঠিক থাকে না। তো সকালবেলা চা খাওয়ার পরে তো সঙ্গে সঙ্গে আর ভাত খাবে না, আর ভাত গতকালের ছিলও না, তাই একটু জল মুড়ি দিয়েছিলাম যে একেবারে খালি পেটে যাবে, তো সেটা খেয়ে তারপরে কাজে বেরিয়ে গেছে। আর এরপর বেশ কিছুটা সময় কেটে গিয়েছে। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর আমি যত বাসি কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছি, বাসন ধোয়া, ঘর মোছা, ঠাকুরের ঘর মোছা, ফুল তোলা, সমস্ত কিছু সেরে নিয়ে এখন একটু বাজারে যাচ্ছি, কারণ আজকের যে সমস্ত বাইরের কাজগুলো আছে সেগুলো আমাকে সব সেরে নিতে হবে। আসলে আমরা আগামীকাল একটা বিয়ে বাড়িতে যাব, তো তার জন্য কিছু গিফট কিনতে হবে, আর আজকের বাজারটাও আমাকেই করে নিতে হবে। তো এই তো এখন বেলা নটা বাজে, তো সংসারের কাজগুলো একটু সেরে নিলাম। তো এখন সোনাকে নিয়ে একটু বাজারে যাচ্ছি, আর বাইরে প্রচণ্ড রোদ, তো তাই জন্য ছাতাটা নিতে হবে। তো সোনাকে পাঠালাম ঠাকুর ঘরের তালাটা দিয়ে আসতে। আর এই তো রেডি হয়ে মা ছেলে বেরিয়ে পড়লাম। তো রোদ বলে ছাতাটা তো সঙ্গে নিয়েছি, তাই ছাতাটা খুলে নিলাম, কারণ নটা বাজে এখনই রোদের জোর এরকম, আরও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে না জানি কতটা গরম লাগবে। আর আজকে যখন আমি ভয়েস দিচ্ছিলাম, পাশে এক বাড়িতে কীর্তন হচ্ছিল, তো সেখান থেকে গানের আওয়াজ ক্রমশই ভেসে আসছে, তাই ভয়েসের সঙ্গে সেটাও অ্যাড হয়ে গিয়েছে। তাই আশা করি বিষয়টা আপনারা বুঝবেন এবং এটা মানিয়ে নেবেন।
কি মুড়ি দেবো? এটা
চোদ্দ আর সতেরো
এই যে মামা, দিলাম পয়সা।
আমাকে পাড়ায় আসিস কেন তুই?
আর এই মুহূর্তে সোনাকে নিয়ে আমি বাজারে চলে এসেছি, আর আমার এখনকার ক্যামেরাম্যান হচ্ছে সোনা। তো আজকে অনেক কটা বাজার করতে হবে, মুদিখানা দোকান থেকে কিছু জিনিস নিলাম, এখন সবজির বাজারে চলে এসেছি। আর এখান থেকে সোজা চলে যাব একটি মিষ্টির দোকানে, তো ওখান থেকে সোনার জন্য একটু কচুরি নিয়ে নেবো, কারণ সকালবেলা আলাদা করে এখন জলখাবার বানাতে গেলে আবার বেশ কিছুটা সময় ওখানে চলে যাবে।
কত ভাই? হ্যাঁ, আটশো। ওই পয়সা পড়ে গেছে, পয়সা। চলো।
আর এরপর সোজা চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসেই সোনাকে আগে কচুরিটা দিয়ে দিলাম। আলাদা করে জলখাবার কেন বানালাম না জানেন? কারণ এরপরে আমাকে আরও একবার বাজারে বেরোতে হবে, কারণ গিফটটা কিনতে হবে। কারণ এই যে বিয়েবাড়ি যাচ্ছি, এটা যাওয়ার কোনো কথা ছিল না, কারণ এতটা গরম, তাই প্রথম দিক থেকে আমি না না করছিলাম, কিন্তু আমি না গেলে আবার হাজব্যান্ড মশাইও যাবেন না। তো সেই কারণে আমাকে অনেকক্ষণ থেকেই বলছে যে চলো চলো, কদিন ধরেই বলে যাচ্ছে, কিন্তু এই গরমের জন্য ভীষণই ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, অবশেষে রাজি হলাম। দেখলাম আমার জন্য একটা মানুষের খুশিটা নষ্ট হবে, কারণ ওটা হচ্ছে আমাদের দেশের বাড়ি, তো দেশের বাড়ি কাকা শ্বশুরের এক ছেলের বিয়ে, তো সেই কারণেই যেতে হবে। তো এই তো সোনাকে খাবার দিয়ে আমি নিজের জন্য একটু ছাতুমুড়ি নিয়ে নেব। তার আগে ভাবলাম আমি খেতে খেতে মানে নিজের খাওয়াটাই যেন আমাদের গৃহবধূদের মনে হয় যেন অনেকটা সময় চলে যাচ্ছে, তাই না? তাই ভাবলাম আমি যখন খাবো সেই সময়টা নষ্ট হবে, তাহলে একটা কাজ করি, ভাতটা আগে বসিয়ে দিই। আর এই তো ভাতটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু সোনারও টিফিনটা করা হয়ে গিয়েছে। আর বাজার থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম মুদিখানা দোকান থেকে দু একটা, সেগুলো একটু কোটোতে ঢেলে নিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে ফ্রিজ থেকে ভাবছি মাছটা বার করে নিই, আজকে একটু মাছের ঝাল করব। আর বরাবরের জন্য সোনা দেখছি এখন মাছের ঝোলটা খেতে একেবারেই পছন্দ করছে না, তাই মাছের ঝালই বানাবো। তো এখান থেকে কয়েক টুকরো মাছ বার করে আগে জলে দিয়ে দেবো, কারণ এগুলো তো বরফ হয়ে রয়েছে, কারণ ডিপে ছিল। আর যেহেতু আমাকে আবারও বাজারে যেতে হবে, সেই কারণে আর ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ এই গরমে বাড়িতে এসে যদি আবার নাইটিটা পরে ফেলি, তো ওটা তো একটা আরামদায়ক পোশাক আমাদের গৃহবধূদের, তাই না? তো ওটা পরে ফেললে আর মনে হবে না যে আবার ড্রেস চেঞ্জ করি, সেই কারণে ওটা আর চেঞ্জ করলাম না। একেবারে বাজার থেকে আবার যখন ঘুরে আসবো তারপরে চেঞ্জ করে নেব। তো এখানে রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, একদিকে ডাল আর একদিকে ভাত। তবে কি কিছু কিছু জিনিস আগে থেকে গোছানো থাকলে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর এখানে ডালটা ভেবেছিলাম সেদ্ধ করতে যাবো, তখন মনে পড়লো যে গতকাল কিছুটা ডাল তো আমার সেদ্ধ করা ফ্রিজে পড়েই আছে, তো সেই জন্য ওটা বার করে নিলাম। তাই চটজলদি আমার ডালটাও রান্না হয়ে গেল।
যেহেতু টক ডাল করব তাই সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর আমডালটা আমাদের ঘরে এখনও পর্যন্ত করা হয়নি, কারণ আমার হাজব্যান্ড আমডাল খেতে একেবারেই পছন্দ করেন না, তা নাকি আবার আমডাল খেলে অ্যাসিডিটি হয়ে যায়। তো সেই কারণে অগত্যা কী করব, টমেটো দিয়েই ডালটা করলাম। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। ভাতটা আর একটু সামান্য হবে, ততক্ষণে ওদিকের ওভেনটায় ডালটা ফুটছে। তাহলে চলুন ভাতটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে ডালটা নামিয়ে নিই। আর আজকে বাজার থেকে একটু ঝিঙে নিয়ে এসেছিলাম, কারণ অনেক দিন হলো ঝিঙে পোস্ত খাওয়া হচ্ছে না, তাই ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু পোস্তও করব। আর এই দেখুন না, গল্প করতে করতে ডাল ভাত দুটো কিন্তু করে ফেললাম। সংসারের কাজগুলোর সাথে সাথে আজকে কিন্তু মাথায় অনেকটাই চাপ আছে। শুধু যে মাত্র গিফট কিনতে হবে তা কিন্তু নয়, কারণ সকালবেলা আমাকে যে একটা জিনিস আনতে বলেছিল দোকানটা তখন খোলা পাইনি, তো সেটা নেওয়া হয়নি, সেটাও নিতে হবে। এছাড়া তিনজনের জন্য জামা কাপড় গোছাতে হবে, প্রত্যেকবার যাওয়ার আগে কে কী পরবে, কোনটা পরে যাবে, সেখানে গিয়ে কী পরবে, সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে আমাকে সেটা বার করতে হবে আলমারি থেকে। তো সেটাও একটা চাপ রয়েছে, কারণ সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে এই তিনজনের জামা কাপড় গোছাতে গেলেও অনেকটা সময় লেগে যাবে। আর এই যে এখানে ঝিঙে আলু কেটে নিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি, আর সেই সঙ্গে কিন্তু মাছটাও ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর এইবার মনে হলো কিছুটা সময় নিজের জন্য দেওয়া যায়, তো এখানে একটু ছাতু মুড়ি নিলাম, সঙ্গে একটু দুধ নিলাম আর চিনি নিলাম। তো এটা দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। আজকে সকালবেলা ব্রেকফাস্টের ঝামেলা না করে এইভাবে সময়টা বার করে নিয়ে তাকে অন্য কাজে লাগিয়ে দিলাম। আর এই মুহূর্তে আমি টিফিনটা করে নিয়েছি আর একটু পোস্ত বেটে নিলাম। তো এখানে ঝিঙে আলু পোস্তটাও আমার হয়ে গিয়েছে। আর আমি যদি এখন ব্রেকফাস্টের ঝামেলাটা করতে যেতাম তাহলে অনেকটাই দেরি হয়ে যেত, কারণ বারোটার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলেছিলাম। আর আমি ভেবেছিলাম যে ভাতটা একটু দেরি করেই বসাবো, যাতে রাতের দিকে আর আলাদা করে ভাত রান্না করতে না হয়,
বাপরে।
কারণ যা গরম পড়েছে খুব সকাল সকাল যদি রান্না করি না তাহলে সেই ভাত সন্ধেবেলায় গিয়ে পচে উঠবে। তাই জন্য একটু দেরি করে করলাম। আর ভাতটা আবার ফ্রিজেও রেখে দেবো। আর এই তো চলে এসেছি একটা জামা কাপড়ের দোকানে। তো এই নাইটিটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই মুহূর্তে আর নেবো না, কারণ পয়লা বৈশাখে তো মোটামুটি তিন থেকে চারটে নাইটি হয়ে গিয়েছে। তো অনেক কিছু তো ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি আর সব কিছু নেওয়া যায়, তাই না বলুন? আর আমি গিফট দেওয়ার জন্য এক একটা বেডশিট নিলাম। তো যেহেতু যে ধরনের সম্পর্ক তাতে আরও একটু ভালো কিছু গিফট দিলে ভালো হতো, কিন্তু সবসময় না হয়ে ওঠে না, কারণ যেমন আমাদের পরিস্থিতি সেই অনুযায়ী তো নেবো, তাই না? তো যাই হোক, একটা বেডশিট নিলাম, ওটা একটা বেডশিটের সেট ছিল। আর এর মধ্যে কিন্তু আমি বাড়ি চলে এসেছি, স্নান সেরে পুজোও দিয়ে নিয়েছি। আর তারপরে এখন খাবারও খেতে বসে পড়েছি। আজকে রান্না করেছিলাম ঝিঙে আলু পোস্ত, মাছের ঝাল, ডাল আর তার সঙ্গে একটু আমের চাটনি। তো হাজব্যান্ডও এরই মধ্যে চলে এসেছে। চলুন তাহলে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক।
সেই পুরনো কথাটা আবারও মনে করিয়ে দিই। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখন কিন্তু রাত প্রায় দশটা বাজে, আমাদের সকলের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাদ দিয়ে সোনার এবং সোনার বাবার। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো ব্লগ আমি শ্যুট করতে পারিনি, কারণ এই যে দুবার করে যে বাইরে বেরিয়েছি, দ্বিতীয়বার যে বেরিয়েছি ওই রোদের মধ্যে, তারপর বাড়ি এসে যখন খুব একটু শুয়েছি খাওয়া দাওয়ার পর প্রচণ্ডই মাথা যন্ত্রণা করছিল যে আমি আর কিছু শ্যুট করতে পারিনি, আর আসলে ভালোই লাগছিল না। তো যাই হোক, এখন কার জন্য কি কি জামা কাপড় নেব সেগুলো বার করে নিলাম আর এই রকমভাবে রেখেছি। এখান থেকে আমাকে এখন আবার কিছু গোছাতে হবে, কোনটা পরে যাবে, কোনটা সেখানে গিয়ে পরবে, আর আমার নিজের জন্য কিছু জুয়েলারি, সমস্ত কিছু এই ব্যাগটার মধ্যে এখন ভরে নেব। আর খুব সকাল সকাল বেরোনোর ইচ্ছে আছে, তো এই টেনশানে আমি না রাতে ঘুমোতেও পারবো না জানেন। এখনও বহুত কিছু কাজ বাকি আছে, আমি নিজে খাবো, তারপরে যে বাসনগুলো বেরোবে সমস্ত কিছু ধুয়ে রেখে যাব, কারণ গোটা একটা দিন বাড়ি থাকবো না, আর ওই সমস্ত এঁঠো বাসন তো আর রেখে যাওয়া যায় না, তাহলে সেগুলো থেকে আবার পচা গন্ধ বেরিয়ে যাবে। তো যাই হোক, সেগুলো ধুয়ে মেজে একেবারে গ্যাস টেবিল সুন্দর করে মুছে পরিষ্কার করে রেখে যেতে হবে। তো এই তো ব্যাগটা গুছানো প্রায় হয়ে গিয়েছে। আর এখানে আমি কি কি জিনিসগুলো আমার নিজের জন্য নেব সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, যা যা ওখানে পরবো। আর এই সমস্ত কিছু গোছাতে গোছাতে আমার অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তবে আমি কিন্তু একটা স্যারিডন খেয়ে নিয়েছি, আবার এই যে দেখতে পাচ্ছেন সঙ্গেও একটা নিয়ে নিয়েছি, কারণ এই যে আগামীকাল যাব, রোদ লাগবে, ওখানেও প্রচণ্ডই গরম, তাতে করে যদি আবার মাথা যন্ত্রণা হয় তাহলে বিয়েবাড়ির আনন্দটাই মাটি হয়ে যাবে। তো চলুন, গোছানো মোটামুটি আমার হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে আমি খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে চলে এসেছি। আর এখন এই যে রাতে শোয়ার আগে পাঁচ মিনিট নিজের স্কিন কেয়ারের জন্য সময় দেবো, আর তারপরে শুয়ে পড়বো। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।